আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, ওয়া বা'দ। আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হচ্ছে রজব মাস। এই মাসের এই মাস সম্পর্কে কাফেরদের ধারণা এবং আজকাল আমাদের সমাজের মুসলিমদের কি অবস্থা। তো আসুন সর্বপ্রথম এই মাসকে কি বলে, কয়টি নামে নামকরণ করা হয়েছে, এমনিভাবে এ মাসকে কাফেররা কীভাবে তাজিম করতো, সম্মান জানাতো, আর আমরা এ মাসে কি করি আলোচনা করি। এই মাস রজব হচ্ছে রজাবা ইয়ারজুবু, রজাবান রজবান ও রজুবান, এই শব্দ থেকেই মাসটি বানানো হয়েছে, মানে সম্মান করা, তাজিম করা, ইজ্জত দেওয়া। তো এই মাসের অনেকটি নাম উলামায়ে কেরাম দশটি চোদ্দটি নাম বলেছেন, যে চোদ্দটি নাম রয়েছে। তার মধ্যে একটি মাস হচ্ছে রজব। এই রজব মানে হচ্ছে প্রথমে বললাম যে তাজিম করা, সম্মান করা, ইজ্জত করা। তারপরে আরেকটি হচ্ছে আসাম। আসাম এই জন্য বলা হয় কেননা এই মাসে কাফেররা, কুফার কুফারদের মধ্যে ওই সময় জামানা জামানায় জাহিলিয়াতে কুফারদের মধ্যে অনেক লড়াই ঝগড়া হতো, মানে কাটাকাটি মারামারি হয়ে থাকতো। কিন্তু যখনই এই রজব মাস এবং মুহাররম, জিলকাদা এবং জিলহিজ্জা এসে গেত, তখনই তাদের তলোয়ার তাদের মায়ানের ভিতরে রাখতো, কবরের ভিতরে রেখে দিত, আর তারা মানুষের থেকে দূরে থাকতো, লড়াই ঝগড়া থেকে দূরে থাকতো, গালিগালাজ থেকে দূরে থাকতো, দুশ্মনের থেকে, শত্রুতার থেকে শত্রুতার থেকে দূরে থাকতো। তার জন্য এই মাসকে বলা হয় আল আসাম। এমনিভাবে এই মাসে এই মাসকে রদাবু মুজার মুদর এটাও বলা হয়। এই জন্য বলা হয় একজন মানুষ ছিল কাফেরদের মধ্যে এই জামানায় জাহিলিয়াতে, তিনি হচ্ছেন মুদর। ইনি যত মানুষ রয়েছে কাফেরদের মধ্যে, সমস্ত মানুষের মধ্যে তিনি সব থেকে বেশি এই মাসকে, রজব মাসকে মানে প্রাধান্য দিতেন, এই মাসে এই মাসের সম্মান করতেন, ইজ্জত করতেন তাকে এই মাস সেই তার জন্যই এই মাসকে রজব মাসের তানার দিকে ধাবিত করা হয় যে সম্মানের ক্ষেত্রে। এবার আসুন, এই মাসে আমরা শুনলাম যে কাফেররা মুশরিকরা এই মাসে তাদের তলোয়ার, তাদের সাথে দুশ্মনী, কার সাথে কি দুশ্মনী রয়েছে, এমনিভাবে মারামারি, গালি গালাজ যত রয়েছে সমস্ত বন্ধ করে দিত। কেননা এই মাসের একটি সম্মান রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন থেকে আসমান ও জমিনকে সৃষ্টি করেছেন তখন থেকেই বারো মাসের হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবে রয়েছে, লেখা লিপিবদ্ধ রয়েছে। তার মধ্যে চারটি মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন। এটি সূরা তাওবার সম্ভবত ছত্রিশ নম্বর আয়াতে রয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটি মাসকে হারাম করে দিয়েছেন কেন? যদি আপনি অন্য মাসে গুনাহ করেন এটা হারাম, গুনাহ করা হারাম, কিন্তু এই মাসে যদি গুনাহ করেন তাহলে ওই মাসে যদি গুনাহ করেন আপনার একটা গুনাহ লেখা হবে, আর এই মাসে যদি আপনি গুনাহ করেন, এই চারটি মাসের ভিতরে যদি আপনি গুনাহ করেন তাহলে আপনার গুনাহকে বৃদ্ধি করে দেওয়া হবে, দ্বিগুণ করে দেওয়া হবে, দ্বিগুণ হয়ে যাবে আপনার গুনাহ। সেই জন্য এই মাসের তাজিম করাটা আপনার কাছে, আপনার জন্য, আমার জন্য বাধ্যতামূলক এবং জরুরি। এই মাসে যদি আমরা একটা ফিল্ম দেখি, অন্য মাসে যদি ফিল্ম দেখতাম তাহলে যে গুনাহ হতো তার থেকে ডবল হবে। এমনিভাবে একটা গান যদি আমরা শেয়ার করলাম ভিডিওতে বা ফেসবুকে বা ইউটিউবে, তাহলে বা অন্যকে শেয়ার করলাম, অন্য মাসে শেয়ার করলে যে গুনাহ হবে, সব মাসেই গুনাহ হবে, কিন্তু এই মাসে যদি আমরা শেয়ার করি তাহলে তার থেকে ডবল গুনাহ হবে। এইটা এই মাসের গুনার দিকে লক্ষ্য করে, এই মাসের সম্মানের দিকে লক্ষ্য করে কাফেররা এই মাসে লড়াই ঝগড়া গালিগালাজ সব বন্ধ করে দিত। কিন্তু আমাদের মুসলিম, আজকে মুসলিম সমাজ দুঃখজনক, দুঃখের সাথে বলতে হয় যে আমাদের মুসলিম সমাজরা আজকে এই মাসকে জানে না। জানা তো দূরের কথা, আরবি মাস কাকে বলে তাও জানে না, কোন মাস থেকে আরবি মাস শুরু হয় তাও জানে না, আরবি মাস কয়টি রয়েছে এমনও বলতে পারবে না, বলতে পারবে না অনেক মুসলিম। এমনকি দুঃখের সাথে আর আরও দুঃখের সাথে বলতে হয় যে আমাদের মতো একজন আলিম নাম নিয়ে একজন আলিম মানুষ হয়ে তারাও অনেক দেখেন যে বারো মাসের নাম যদি আরবি মাসে আপনি আরবি আরবি ভাষায় যদি বলতে দেন যে আরবিতে বারো মাসের নাম কি, বলতে পারবে না, দুঃখজনক। তারাও দেখেন গুনার কাজে অনেক সময় লিপ্ত হয়ে যায়, গুনাহ করে ফেলে, মানুষকে মানুষের সাথে লড়াই ঝগড়া করে, গালিগালাজ করে। তো এই মাসকে না জানার জন্য তারা এইভাবে এইভাবে এই কামে লিপ্ত হয়ে থাকে। গতিকে আমাদের প্রতি কর্তব্য, আমাদের কর্তব্য হচ্ছে যে আমরা এই মাসকে জানি এবং এই মাসের তাজিম করি, এই মাসে আমরা সম্মান করি মাসকে, এবং এই মাসে লড়াই ঝগড়া কাটাকাটি গীবত বা বদনাম বা যে কোনো ধরনের ই আছে, গালি গালাজ, যত ধরনের গুনার কাজ রয়েছে সমস্ত গুনার কাজ থেকে আমাদেরকে ফিরে থাকতে হবে, দূরে থাকতে হবে। আমরা এই মাসের তাজিম, আমাদেরকে এই মাসকে তাজিম করতে হবে, এটা হচ্ছে আমাদের কর্তব্য। কিন্তু আজকে আমরা এই এদের উল্টায় আমরা পড়ে আছি। এই মাসে আল্লাহ আমাদেরকে সমস্ত গুনাহের কাছ থেকে এই মাসে এবং সর্ব মাসে বারো মাসে আমাদেরকে গুনাহের কাছ থেকে বাঁচার জন্য তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই মাসে কাফেররা একটি জিনিস সৃষ্টি করেছিল, তা হচ্ছে এই যে আতিরা। আতিরা হচ্ছে যে একটা ছাগল বা যে কোনো জন্তু জবাই করে মানুষকে খাওয়ানো। আমরা মাসের তাজিম তো জানি না জানি না কাফেররা যেমন একটি জিনিস সৃষ্টি করেছিল তাজিমের সঙ্গে সঙ্গে আমরা তাজিমও জানি না, গুনাহ করছি, তারপরে আরেকটি গুনাহ আমরা সামিল করে দিয়েছি, সেটা হচ্ছে এই যে এই মাসে আমরা সালাতুর রাগায়েব বলে একটি নামাজ শুরু করে দিয়েছি। আমরা মুসলিম, এটা একটি বেদাত আমরা শুরু করে দিয়েছি। কাফেররা শুরু করেছিল আতিরা, আমরা শুরু করেছি আতিরা মানে মানে যেরকম আমরা ঈদুল আযহার মধ্যে জব জবে গরু জবে করে বা ছাগল জবে করে মানুষকে খাওয়াই, তেমন আতিরার মধ্যেও এই মাসে তারা এই ছাগল বা গরু জব করে, যে উট জব করে মানুষকে খাওয়াতো নেকির আশা করে, এই মাসের সম্মানের ক্ষেত্রে সবাইকে খাওয়াতো। তো এরা এটা শুরু শুরু করেছিল, সৃষ্টি করেছিল। এর উল্টা আমরা কি সৃষ্টি করেছি? সালাতুর রাগাইব, যেটা আমরা প্রথম সপ্তাহে যেটা এই রজব মাসের প্রথম যেটা বৃহস্পতিবার আসে, সেই বৃহস্পতিবার রাত্রে মাগরিবের পরে বৃহস্পতিবার রোজা রেখে তারপর মাগরিবের পরে আমরা মাগরিবের সালাতের পরে বিশ রাকাত নামাজ পড়ি। সেখানে আমরা সূরাতুল কাদর, সূরা ইখলাস বা অন্য অন্য আরও দোয়া, সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতুর রূহ, এমনিভাবে আরও অনেক দোয়া আমরা মিলিয়ে থাকি যেগুলা জায়েজ নেই। এই নামাজটি হচ্ছে জাল হাদিস দ্বারা প্রমাণিত। এটা প্রথম আপনার বাইতুল মাকদিসে শুরু হয়, বাইতুল মাকদিস থেকে এখানে এটা শুরু হয়। যারা চক্রান্ত করে এটি আমাদের রসুলের নামে, রসুল যার থেকে পবিত্র, রসুল সাল্লাম এর নামে এ কোন হাদিসটি বানিয়ে মানে ধাবিত করা হয়েছে। রসুল সাল্লাম এমন আমল কোনোদিন করেননি, না সাহাবাই করেছেন, না তাবিঈন, না তাবা তাবিঈন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেদাতকে চেনার এবং বেদাত থেকে বাঁচার সঙ্গে সঙ্গে যায়ীফ এবং জাল হাদিস থেকে বাঁচার, যত জাল হাদিস রয়েছে সমস্ত হাদিস জাল হাদিসের আমল থেকে বাঁচার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা।